আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট, অর্থাৎ ডিজিটাল ডিভাইস থেকে ঢাকা বোর্ড 2017 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের এখানে একটি লজিক চিত্র দেওয়া ছিল। এই লজিক চিত্রের আউটপুট হচ্ছে এফ। রিকোয়ারমেন্টগুলো চেয়েছিল উদ্দীপকের লজিক সার্কিটের আউটপুট সমীকরণ সরলীকৃতকরণ করো, মানে এই যে উদ্দীপকের আউটপুটে সরল মানটা বের হবে তাকে কি করার কথা বলা হয়েছে, সরলীকরণ করার কথা বলা হয়েছে। ঘ, উদ্দীপকে এফ এর মান ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করো। ঠিক আছে, প্রথম গ নাম্বার বলেছে এই যে এফ এর মান এটাকে সরল করার কথা বলা হয়েছে। তারপরে ঘ নাম্বার বলেছে এই যে এফ এর মানটা অর্থাৎ সরল করে যে মানটা বের হয়েছে তাকে ন্যান্ড গেটের সাহায্যে বাস্তবায়ন করার কথা বলা হয়েছে। চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরটি দিয়ে আসি। ঘ, তাহলে তুমি লিখতে পারো সর্বপ্রথম এফ। এখন একটু খেয়াল করো তো, এই যে এফ দেওয়ার পর আমাদের ফার্স্ট অফ অল এই যে এন গেট, এই এন গেটে আমাদের একটা দুইটা তিনটা, তিনটা ইনপুট যুক্ত হয়েছে। এখন কোথায় থেকে যুক্ত হয়েছে? এই যে পি, পি not, Q, তারপরে আর, are not. একটু খেয়াল করো, প্রথম আমাদের যে ইনপুটটা এটা হচ্ছে আমাদের এই যে দেখো পি not, অর্থাৎ প্রথম ইনপুটটা পি not থেকে গিয়েছে, তারপরে লিখলাম পি not. এখন কোথায় গিয়েছে? এটা হচ্ছে এন গেট। এন গেটের বৈশিষ্ট্য হচ্ছে ইনটু, তাহলে পি not into, তারপরে দেখো এই যে এটা কোথায় থেকে গিয়েছে? কিউ, মূল কিউ থেকে গিয়েছে, তাহলে এখানে লিখতে পারো এই যে কিউ। তারপরে আবার এটা কোথায় প্রবেশ করেছে? এন গেটে, তাহলে এটা লিখতে পারো ইনটু। তারপরে দেখো এই যে আর, এটা কোথায় থেকে প্রবেশ করেছে? এটা প্রবেশ করেছে হচ্ছে এই যে আর এবং আর বার, এটা হচ্ছে আর থেকে প্রবেশ করেছে, এই যে আর থেকে প্রবেশ করেছে। ঠিক আছে, এখন এটা এই যে তিনটে মিলে একটি এন্ড গেট হলো, এই যে তিনটে মিলে একটি এন্ড গেট হলো, এই এন্ড গেটটা আবার ইনপুট আকারে কোথায় প্রবেশ করেছে? প্লাস গেটে প্রবেশ করেছে, অর্থাৎ অর গেটে প্রবেশ করেছে। এই জন্য তুমি এখানে দিতে পারো প্লাস, এখানে কি দিতে পারো? প্লাস। তার পরবর্তীতে তুমি কি লিখতে পারো? এই যে এটা হচ্ছে পি not, আবারও কোথায় থেকে গিয়েছে? এখানে আবারও একটি এন্ড গেট, এখানে আবারও একটি এন্ড গেট। এই এন্ড গেটটা কোথায় থেকে প্রবেশ করেছে? প্রথমে পি not থেকে প্রবেশ করেছে, তাহলে লিখতে পারো পি not. তারপরে কোথায় থেকে প্রবেশ করেছে? এই যে কিউ থেকে, তাহলে যেহেতু এন গেটে প্রবেশ করেছে এই জন্য ইনটু, তারপরে তুমি লিখতে পারো কিউ। তারপরে আবারও এটা কোথায় প্রবেশ করেছে? এন গেটে, এই জন্য দিতে পারো ইনটু। তারপরে এই যে এটা হচ্ছে কি are not, এটা কোথায় থেকে প্রবেশ করেছে? এই যে এটা হচ্ছে are not থেকে প্রবেশ করেছে, তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে are not. এটাও কোথায় প্রবেশ করেছে? এই তিনটা এন গেট যে যুক্ত হয়েছে, এই যে এন গেট, এটা কোথায় প্রবেশ করেছে? অর গেটে, এই জন্য তুমি দিতে পারো প্লাস। তার পরবর্তীতে আরেকটি এন্ড গেট যুক্ত হয়েছে, এর ইনপুট ছিল হচ্ছে দুইটা। এখন প্রথম ইনপুট কোথায় থেকে গিয়েছে একটু খেয়াল করো, প্রথম ইনপুট গিয়েছে পি থেকে। প্রথম ইনপুট কোথা থেকে গিয়েছে? পি থেকে, যেহেতু এন্ড গেটে প্রবেশ করেছে এই জন্য ইনটু। তারপরের যে ইনপুট এটা কোথা থেকে প্রবেশ করেছে? আর থেকে প্রবেশ করেছে, তাহলে এখানে লিখতে পারো আর। এটাই হয়ে গেল। এটা কোথায় প্রবেশ করেছে? এই তিনটাই, এই যে তিনটা এন্ড গেট আমাদের আলাদা আলাদা ভাবে যুক্ত হয়েছে কোথায়? অর গেটের মধ্যে। এই জন্য AND gate, AND gate, AND gate, তিনটা এন্ড গেটকে আমরা যুক্ত করেছি কি দ্বারা? প্লাস দ্বারা, যেহেতু আমাদের এটা অর গেটের মধ্যে যুক্ত হয়েছে। এই যে এফ, এফ এর আমরা কি করেছি? আউটপুটের সরল বের করেছি। এখন এই সরলটাকে কি করতে হবে? সরলীকরণ করতে হবে, ঠিক আছে? চলো এখন এই যে P not Q R, P not Q R not, এখানে আমাদের কমন কি? পি not, এখানে আছে পি not, তাহলে আমরা দুইটা থেকে একটা পি not নিতে পারি। এখানে কিউ, এখানে কিউ, তাহলে এখানে আমরা কিউ নিতে পারি। এখানে আর, এখানে are not, তাহলে কমন যায় না। তাহলে এই যে পি not Q R থেকে যদি পি not Q আমরা কমন নিই, এখানে থাকলো কি শুধু আর, তারপরে প্লাস, তুমিও দিলা প্লাস, তারপরে এখান থেকে P not Q into R not, এখান থেকে যদি পি not Q নেও তাহলে এখানে থাকলো কি এই যে are not, ঠিক আছে? আর এখানে আমাদের থাকলো কি পি আর, পি আর। এখন একটু খেয়াল করো, এখানে দাঁড়ালো পি not into Q, আর এই যে ইন্টু আকারে আছে আমাদের একটু খেয়াল করো আর প্লাস are not, আমরা জানি একটা সূত্র আছে আমাদের এ প্লাস এ not সমান সমান হচ্ছে ওয়ান, এটা হচ্ছে আমাদের সূত্র। অর্থাৎ দুইটা মান যদি পজিটিভ নেগেটিভ, দুইটা মান যদি সমান থাকে এবং একটা পজিটিভ একটা নেগেটিভ, প্লাসের ক্ষেত্রে কি হবে? ওয়ান হবে, আর ইনটুর ক্ষেত্রে হবে কি zero, A into A not সমান সমান হচ্ছে জিরো, ঠিক আছে? এই দুইটা সূত্র একটু মাথায় রাখতে হবে। এই যে এ প্লাস এ not সমান সমান ওয়ান, এ ইন্টু এ not সমান সমান হচ্ছে জিরো। তাহলে যেহেতু আমাদের এখানে আর প্লাস are not, অর্থাৎ প্লাসের ক্ষেত্রে ফল হবে হচ্ছে ওয়ান, প্লাসের ক্ষেত্রে ফল হবে কি ওয়ান, তারপরে এই যে পি আর, আমরা জানি ওয়ানের সাথে অর্থাৎ কোন একটি মানের সাথে এই যে এরকম এ ইন্টু ওয়ান সমান সমান হচ্ছে এ, এটা হচ্ছে আমাদের সূত্র। অর্থাৎ এ এর সাথে যদি ওয়ান ইন্টু আকারে থাকে তাহলে এ ওকে এ, তাহলে পি not Q এর সাথে ওয়ান গুণ আকারে আছে, তার মানে হচ্ছে P not into Q plus হচ্ছে পি আর, প্লাস কি পি আর। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা ছিল আমাদের সরলের সমীকরণ, এটা ছিল আমাদের সরলের সরলীকৃত মান, ঠিক আছে? এই মানটা আমাদের চেয়েছিল বের করার জন্য, আমরা বের করেছি। এখন আমাদের চেয়েছে উদ্দীপকে এফ এর মান ন্যান্ড গেটের সাহায্যে বাস্তবায়ন করো। এই যে এফ এর আমরা মানটাকে আমরা কি করলাম? সরল করলাম, এটাকে ন্যান্ড গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। চলো আমরা এর মানটা বাস্তবায়ন করে দেখে আসি। ঘ, আমরা এখানে লিখেছি F equal to P not Q plus P R, এটা গ হতে প্রাপ্ত, ঠিক আছে? এই যে সরলীকৃত মান, এটা হচ্ছে আমরা গ হতে প্রাপ্ত লিখেছি। এখন এটাকে কি করতে হবে? এটাকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। তাহলে লিখতে পারো F equal to P not into Q plus হচ্ছে তোমার পি আর কে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন, ঠিক আছে? ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন।
এই যে আমরা জানি হচ্ছে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতে গেলে আমাদের ন্যান্ড গেটের বৈশিষ্ট্য হলো চিপাই চাপাই সব জায়গায় কি করতে হবে, ইনটু হতে হবে, কোনো জায়গায় প্লাস থাকা যাবে না এবং উপরে কি করতে হবে, কমপ্লিমেন্ট রাখতে হবে, ঠিক আছে? অর্থাৎ জয়টা ইনপুট কয়টা ইনপুটের মধ্যে ইনটু থাকতে হবে এবং উপরে কমপ্লিমেন্ট থাকতে হবে। এটা হচ্ছে ন্যান্ড গেটের বৈশিষ্ট্য, এটা হচ্ছে ন্যান্ড গেটের বৈশিষ্ট্য। তাহলে বাস্তবায়ন যদি তুমি করতে চাও তাহলে এফ ইকুয়াল টু লিখতে পারো এই যে P not into Q plus হচ্ছে পি আর। দেখো এখানেও ইনটু আছে, এখানেও ইনটু আছে, অর্থাৎ এই দুইটা এন্ড গেটে আছে, এই দুইটা এন্ড গেটে আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে তো প্লাস আছে, আমরা জানি ন্যান্ড গেটের মধ্যে কোনো প্লাস রাখা যায় না। এই প্লাসটাকে তুলে দিতে গেলে আমরা জানি কমপ্লিমেন্ট যদি আমরা উপর থেকে ভেঙে দিই তাহলে চিহ্নের পরিবর্তন করা যায়। তাহলে এখানে একটা করে কমপ্লিমেন্ট আনা যাবে না, এই জন্য ডাবল কমপ্লিমেন্ট আমরা আনতে পারি, P not into Q plus P into R, উপরে তুমি ডাবল কমপ্লিমেন্ট দিয়ে দিলা। এখান থেকে তুমি যদি ভেঙে দাও তাহলে এই যে পি not into Q, এখানে এই যে একটি মান তুমি ভেঙে দিলে কমপ্লিমেন্ট, এখানে একটি ভেঙে পড়বে আর প্লাসটা হয়ে যাবে ইনটু, এই যে পি ইন্টু আর, আবারও ভেঙে এই যে এখান থেকে ভেঙে দিয়েছো বাকি অর্ধেকটা এখানে পড়বে, ঠিক আছে? বাকি অর্ধেকটা এখানে পড়বে। আর উপরে কমপ্লিমেন্টটা তুমি কি করবা, উপরে কমপ্লিমেন্টটা যেহেতু ভাঙবো না, উপরে কমপ্লিমেন্টটা তুমি এখানে দিয়ে দিবা, ঠিক আছে? উপরে কমপ্লিমেন্টটা এখানে তুমি দিয়ে দিবা। এখানে হচ্ছে দেখো পি not into Q, এটা হচ্ছে এন্ড গেট, উপরে কমপ্লিমেন্ট ন্যান্ড গেট হলো। আবার পি আর এটা এন্ড গেট, উপরে কমপ্লিমেন্ট ন্যান্ড গেট হলো। এটাকে তুমি যদি এ ধরো, এটাকে তুমি যদি বি ধরো, এই দুইটাকে আমরা কি হলো আবারও একত্রে ইনটু এন্ড গেট হলো, উপরে কমপ্লিমেন্ট দিয়ে দিলা, ন্যান্ড গেট হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন এটা তোমার সমীকরণের মাধ্যমে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন হলো, এখন তোমার লজিক সার্কিটের মাধ্যমে বাস্তবায়নটি করে দেখাতে হবে। চলো আমরা লজিক সার্কিটের মাধ্যমে বাস্তবায়নটি করে দেখে আসি। প্রথম হচ্ছে পি, তারপরে হচ্ছে তোমার পি, তারপরে হচ্ছে তোমার কিউ, তারপরে হচ্ছে তোমার আর, ঠিক আছে? প্রথম হচ্ছে পি, তারপরে কিউ, তারপরে আর। একটু খেয়াল করো, প্রথম এই যে পি not থেকে গেল, এই যে পি থেকে গেল। এখন পি থেকে যাওয়ার পরে যেহেতু এটা পি not, অর্থাৎ তুমি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন করতেছো, এই জন্য এক ইনপুট বিশিষ্ট তোমার কি করতে হবে, ন্যান্ড গেট বানাতে হবে। ন্যান্ড গেট দ্বারা বানাচ্ছ মানে প্রত্যেকটা মাত্রা ন্যান্ড গেটের মতো হবে। এই যে পি থেকে গেল, যেহেতু নট ছিল এই জন্য এটাকে তুমি এক ইনপুট বিশিষ্ট পি not করে নিলা। তারপরে হচ্ছে কিউ, তারপরে কিউ, এই যে কিউ থেকে গেল, এই দুইটা কোথায় আছে, ইনটু গেটের মধ্যে আছে, এর মানে এন্ড গেট। তারপরে উপরে কমপ্লিমেন্ট, এই যে উপরে কমপ্লিমেন্টের জন্য ন্যান্ড গেট হয়ে গেল। তারপরে আবার একটু খেয়াল করো, এই যে পি পি এবং আর, এই যে পি থেকে গেল, এই যে পি ও মূল টাওয়ার আর আমাদের মূল টাওয়ার, এই দুইটা কোথায় আছে, ইনটুর মধ্যে আছে, এই জন্য তুমি এখানে এন্ড গেট দিতে পারো। এন্ড গেট দিলা, উপরে কমপ্লিমেন্ট, এই যে এন্ড গেট দিলা, ঠিক আছে? এই দুইটা গেট আবার কোথায় যুক্ত আছে, এন্ড গেটের মধ্যে যুক্ত আছে। তাহলে এই দুইটা গেটকে তুমি এন্ড গেটের মাধ্যমে যুক্ত করো। করার পরে দেখলা উপরে সম্পূর্ণ কমপ্লিমেন্ট আছে, এই যে তুমি সম্পূর্ণ কমপ্লিমেন্ট দিয়ে দাও। এখানে দাঁড়ালো কি, এখানে দাঁড়ালো হচ্ছে পি ইন্টু আর, উপরে কমপ্লিমেন্ট, আর এখানে দাঁড়ালো হচ্ছে তোমার এই যে পি not into হচ্ছে তোমার কিউ, উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। তাহলে সর্বমোট তোমার কি দাঁড়ালো? পি not into হচ্ছে কিউ, উপরে কমপ্লিমেন্ট, আবারও ইন্টু পি ইন্টু আর, উপরে কমপ্লিমেন্ট, সম্পূর্ণটার উপরেই কমপ্লিমেন্ট, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এই যে এফ এর সরলীকৃত মানকে ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন লজিক সার্কিটের মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কোথাও কারো বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।